কিয়ান তো অনেক বেশি এনজয় করছে, আমরা সবাই অনেক বেশি এনজয় করছি। এত সুন্দর একটা আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এইটা প্রথমবার ছিল যখন কিয়ানের বাবার সাথে প্রথম আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তাও আবার তার অফিসের পক্ষ থেকে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা তিনজনেই এই দিনে ম্যাচিং করে কাপড় পরেছিলাম। কিয়ানের ম্যাচিং হয়েছে কিয়ানের বাবার সাথে, আর আমার ম্যাচিং হয়েছে কিয়ানের বাবার সাথে। তো মেনলি আমাদের তিনজনেরই ম্যাচিং হয়েছে, বাট মেন কথা হলো যে কিয়ানের বাবা আমাদের মেন ম্যাচিং হওয়ার কারণ। তার পাঞ্জাবিতে হলুদ সবুজ দুইটাই ছিল। কিয়ান সবুজ কালার পাঞ্জাবি পরেছিল আর আমি পরেছিলাম হলুদ কালার বোরখা, তো যার কারণে ম্যাচিং হয়ে আমাকে আপনারা একটু পরেই দেখতে পারবেন। এখানে আমরা দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। কি করব ভাই, রাস্তায় এত কাদা, যদি হেঁটে যাই একদম আমাদের ড্রেস আপ নষ্ট হয়ে যাবে। কিছু করার নাই, আমাদের রিক্সা দিয়ে যেতে হবে। আর এত ঝাঁকুনি ভাই, রাস্তাঘাট পুরো নষ্ট হয়ে গেছে কাদার কারণে। কিচ্ছু করার নাই, রিক্সা দিয়ে যেহেতু যেতেই হবে, ঝাঁকুনি খেয়ে যেতে হবে। এখানে আমি চেষ্টা করতেছিলাম একটু দেখানোর জন্য যে কি পরিমাণ কাদা, বাট আমি দেখাবো কি, আমার এত পরিমাণ ঝাঁকুনি, ঝাঁকুনির কারণে আমি কিচ্ছু করতে পারতেছিলাম না। আর এখানে কিয়ান ওর বাবার সাথে একদম বুকের সাথে লেগে বসেছিল, কারণ ও ভয় পাচ্ছিল। বাসে হোক কিংবা রিক্সায়, আমার ছেলে এরকম ঝাঁকুনিতে ভয় পায়, যার কারণে আমি চেষ্টা করি ওকে নিয়ে একটু ঝাঁকুনি জায়গায় কমই যাওয়ার জন্য। কিন্তু কি করবো, আজকে যেহেতু কাদা ছিল যেতেই হবে। নর্মালি আমি ওকে হেঁটেই নিয়ে যাই, কিন্তু আজকে হেঁটে যাওয়ার মন মানসিকতাও ছিল না। আর কাদার মধ্যে দিয়ে একদম নতুন বোরখাটা পরছিলাম, তো ঈদের জন্য কিনছিলাম, শ্বশুর বাড়িতে যাব, তো যেহেতু একটা অনুষ্ঠান পড়ে গেছে ভাবলাম নতুন একটা বোরখাই পরে যাই। তো আমি চাচ্ছিলাম না বোরখাতে কোনো ময়লা ভরুক, বাট ফাইনালি এটা লাস্টের দিকে নষ্ট হয়েই যায়। বাসায় এসে আমাকে এটা ধুলাই করতে হয়েছে, কারণ অনেক বেশি কি যেন একটা মানে ময়লা পড়ছিল কালো রঙের, আর তেল চিটচিটে হয়ে গেছিল। আমাদের সকালের নাস্তা দিছিল, ওইটার থেকে হয়তো বা বোরখাতে পড়ছিল। এখানে কিয়ানের বাবাকে তার একটা ফ্রেন্ড ফোন দিছে, তো সে এত গল্পের মধ্যে লেগে গেছে তার কোনো খেয়ালই নাই যে আমি পাশে বসে আছি। এটা কোনো কথা? এত সুন্দর একটা বউ রেখে সে ফোনে কথা বলতেছে, মানে লজ্জা হওয়া উচিত কিয়ানের বাবা আপনার। যাই হোক গাইস, জোকস অ্যাপার্ট, জোক তো চলতেই থাকবে, লাইফে একটু হাসি মজা না হলে চলে না। তো যাই হোক, আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছিলাম, মানে আমাদের বেশি সময় লাগবে না, জাস্ট 10 মিনিটের রাস্তা, হেঁটে গেলে 20 মিনিট, বাট তবুও রিক্সা দিয়ে যাচ্ছি, বললামই তো কাদা। এখানে কিয়ানের বাবার কথাই শেষ হচ্ছে না, আর কিয়ান তো ঝাঁকুনির কারণে ওর বাবাকে একদম লেগে ধরে বসে আছে, যদি পড়ে যায়। এই যে একটু খেয়াল হয়েছে যে হ্যাঁ তার ওয়াইফ পাশে বসে আছে। তো আমরা চলে গেছিলাম একদম ডাইরেক্ট ভিতরের দিকে। ভিতরের দিকে যেয়ে দেখি যে বাচ্চাদের খেলার জন্য এত সুন্দর আয়োজন করছে, মানে আমি দেখে পুরাই আশ্চর্য হয়ে গেছি। এত সুন্দর একটা আয়োজন যে হবে এটা আমার কল্পনাতে ছিল না। আমাকে বলা হয়েছিল যে একটা অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, জাস্ট একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো টাইপস, আর একটু লটারি হবে। তো আমি ওইরকম চিন্তা ভাবনা নিয়ে গেছি, যেয়ে তো দেখি বিরাট কাণ্ড, এলাহি কাণ্ড, মানে জায়গায় জায়গায় স্টেজ করা ছিল ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, তারপরে ছিল বাচ্চাদের খেলার জন্য এত সুন্দর সুন্দর জায়গা। এখানে সুন্দর একটা স্লিপার দিয়ে দিয়েছে, এই স্লিপারের মধ্যে ছোট বাচ্চারা খেলতেছে, আবার ছোট্ট একটা দোলনাও দিয়ে দিছে। আমার ছেলেটা অনেক বেশি ছোট ছিল, যার কারণে ও ভয় পাচ্ছিল, দোলনাতে চড়তে চাচ্ছিল না। ওর বাবা পিছনে গিয়ে অনেক কষ্ট করে ধরে টরে একটু বসাইছে, একটু দোল খাওয়াইছে। এই দিনের ভিডিওটা অনেক বেশি লং, একদিনে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।